Tips Point এ স্বাগতম। আমাদের আজকের আলোচনা নারীর শরীরে যে ৬টি অংশে হাত দিতে নেই, চলুন জেনে নেই বিস্তারিত। ১. মুখ। মুখ ধোয়া বা ত্বক চর্চার সময় মুখে হাত ছোঁয়াতেই হবে, কিন্তু বাদবাকি অন্য সময়ে নিজের হাত দুটিকে নিজের মুখ থেকে দূরেই রাখুন, কারণ সারাদিনের কাজের প্রয়োজনে বিভিন্ন জায়গায় আমাদের হাত ছোঁয়াতেই হয়। সেই সুবাদে হাতে লেগে যায় বিভিন্ন রকমের জীবাণু। মুখে হাত দিলে সেগুলো সঞ্চারিত হয় মুখেও। তাছাড়া আমাদের আঙ্গুলের ডগাটি হয় তৈলাক্ত, মুখে হাত ছোঁয়ালে সেই তেল মুখের ত্বকে লেগে যায়। এই জীবাণু এবং তৈলাক্ত উপাদান দুটি মুখের ব্রণ, ফুসকুড়ি ইত্যাদির কারণ হয়। ২. নিতম্ব। শৌচকার্যের সময়ে বা স্নানের সময়ে নিতম্ব স্পর্শ করতেই হয়, কিন্তু অন্য কারণে নিতম্বে বিশেষত পায়ুদ্বারে হাত না দেওয়াই ভালো। ডাক্তাররা বলেছেন মলদ্বারে কিছু জীবাণু তো থাকেই, সেই জীবাণুগুলি প্রায়শই ছড়িয়ে যায় নিতম্বের অন্যান্য অংশেও। কাজেই অপ্রয়োজনে নিতম্বে হাত দেওয়ার অর্থ ওই সব জীবাণুকে শরীরের অন্যান্য অংশেও ছড়িয়ে যেতে সাহায্য করা। ৩. চোখ। কন্ট্যাক্ট লেন্স পরার সময়ে চোখে হাত লেগে যেতে পারে ঠিকই, কিন্তু চোখ চুলকানো বা চোখ পরিষ্কারের জন্য চোখে হাত দেওয়া একেবারেই অনুচিত, কারণ এই উপায়ে হাতের জীবাণুগুলি চোখে সঞ্চারিত হওয়ার সুযোগ পায়। চোখ ধোয়ার সময়েও জলের ঝাপটা দিন চোখে, সরাসরি চোখে হাত দেবেন না। ৪. ঠোঁট। ঠোঁট এবং মুখের ভিতরের অংশ ডাক্তারি সমীক্ষায় জানা গিয়েছে মানব শরীর যেসব জীবাণুর দ্বারা আক্রান্ত হয় তার এক তৃতীয়াংশই হাত থেকে মুখের মাধ্যমে শরীরে প্রবেশ করে। কাজেই মুখে হাত দেওয়া থেকে বিরত থাকাই ভালো। ৫. নাকের ভিতরে। নাকে আঙ্গুল দেওয়াটা সামাজিকভাবে যেমন অশোভন তেমনি অস্বাস্থ্যকরও। সমীক্ষায় দেখা গিয়েছে স্টাফাইলোকাস অরিয়াস নামের ব্যাকটেরিয়া যারা আক্রান্ত হন তাদের ৫১%-রই নাকের ভিতর আঙ্গুল দেওয়ার অভ্যাস থাকে।
6. নখের ভিতরের অংশ। স্বাভাবিকভাবে নখের ভিতরের অংশ স্পর্শ করার কোনো কারণ নেই, কিন্তু নখ পরিষ্কার করার সময় নখের ভিতরের অংশ স্পর্শ করার সম্ভাবনা থাকে। সেই সময় আঙ্গুল ব্যবহার করার পরিবর্তে নরম ব্রাশ ব্যবহার করুন। এতে নখের ভিতর যে জীবাণু এবং মৃত কোষগুলি থাকে তা শরীরে অন্য অংশে সঞ্চারিত হওয়ার সুযোগ পাবে না। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।